יש לי אחריות לכישלון של צה"ל, יש לי אחריות גם להישגים. אומר מראש, הלוואי ולא היינו.
বুকে হামাস নির্মূলের প্রত্যয় নিয়ে দখলদার ইসরায়েলি সামরিক বাহিনী টানা ১৫ মাস ফিলিস্তিনের গাজাবাসীর উপর অমানবিক নির্যাতন চালিয়েছে। তবে দীর্ঘদিনের এই নির্বিচার আগ্রাসনে ইসরায়েল তাদের লক্ষ্যের ধারে কাছেও পৌঁছাতে পারেনি। উল্টো ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের যোদ্ধাদের প্রতিরোধমূলক হামলায় নিজেরাই ধরাশায়ী হয়েছে। গত ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার ঘটনায় ব্যর্থতার দায় মাথা পেতে নিয়ে সম্প্রতি নিজের পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি। ২১ জানুয়ারি মঙ্গলবার তিনি পদত্যাগ করেছেন বলে ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে। সেনাবাহিনীর প্রকাশিত পদত্যাগপত্রে হালেভি বলেছেন, ৭ অক্টোবর ইসরায়েলি সেনাবাহিনীর ব্যর্থতার জন্য নিজের দায় স্বীকার করে তিনি বিদায় নিচ্ছেন। তিনি বলেছেন, সামরিক বাহিনীর উল্লেখযোগ্য সাফল্যের সময় তিনি পদত্যাগ করছেন। তবে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের সব লক্ষ্য অর্জিত হয়নি বলে মন্তব্য করেছেন হালেভি। পদত্যাগকৃত ইসরায়েলি এই সেনাপ্রধান বলেছেন, যুদ্ধের সব উদ্দেশ্য এখনও অর্জিত হয়নি। হামাস ও এর শাসন করার ক্ষমতাকে আরও ধ্বংস, জিম্মিদের প্রত্যাবর্তন নিশ্চিত করতে লড়াই চালিয়ে যাবে সেনাবাহিনী। আর এর মধ্য দিয়ে হামাসের হামলায় বাস্তুচ্যুত ইসরায়েলিরা ফিরে আসতে সক্ষম হবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি। এদিকে গাজার দায়িত্বপ্রাপ্ত ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় সামরিক কমান্ডের প্রধান মেজর জেনারেল ইয়ারন ফিঙ্কেলম্যানও পদত্যাগ করেছেন। হামাসের সঙ্গে বহুল প্রত্যাশিত যুদ্ধবিরতি কার্যকরের কয়েকদিনের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষ এই দুই কর্মকর্তার পদত্যাগের ঘটনা ঘটল। উল্লেখ্য যে ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলের কিব্বুৎজে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। ইসরায়েলে প্রবেশের পর প্রথমে এলোপাতাড়ি গুলি চালানোর ফলে ১২০০ জন নিহত হন। পরে সেখানে ২৫১ জনকে জিম্মি হিসেবে নিজেদের হেফাজতে নিয়ে গাজায় বন্দী রাখেন হামাস যোদ্ধারা। এই জিম্মিদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর গত ১৫ মাস ধরে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত ৪৬,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও লক্ষাধিক মানুষ। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন।
কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতায় ১৯ জানুয়ারি রবিবার স্থানীয় সময় সকাল ১১:১৫টার দিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। চুক্তির বাস্তবায়ন শুরুর পরপরই বাস্তুচ্যুত হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়ি ঘরে ফিরতে শুরু করেছেন।